উত্তর 24 পরগনা জেলার সোদপুরের তরুণীকে হাওড়ার ডোমজুড়ে আটকে রেখে দীর্ঘদিন ধরে নির্যাতনের ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে তোলপাড়। ওই ঘটনায় অভিযুক্ত আরিয়ান খান ও তার মা শ্বেতা খান পলাতক। ডোমজুড়ের যে ফ্ল্যাটে মা ও ছেলে ভাড়া থাকত সেখানকার প্রতিবেশীরা জানিয়েছে, শ্বেতা ওরফে ফুলটুসি বেগম অত্যন্ত প্রভাবশালী ছিল। অনেক দূর পর্যন্ত তার হাত রয়েছে। নানা ধরনের অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত মা ও ছেলে বলে দাবি এলাকাবাসীদের। স্থানীয় মানুষজন কেউ প্রতিবাদ করলে তাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিতেন ফুলটুসি বেগম। থানায় মিথ্যে অভিযোগ দায়ের করতেন। এলাকার বাসিন্দাদের দাবি, ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকলেও দীর্ঘদিন ফ্ল্যাটের ভাড়া তারা দেয়নি। এই ঘটনার পর থেকে মা ও ছেলে ফ্ল্যাটে তালা বন্ধ করে গা ঢাকা দিয়েছে। অভিযোগ, তরুণীকে এই ফ্ল্যাটে এনে ঘরে আটকে রেখেছিল তারা। ওই ফ্ল্যাটের ভেতরে ও বাইরে সিসিটিভির একাধিক ক্যামেরা রয়েছে। তাই ঘরে বসে ওই তরুণীর গতিবিধির ওপর নজর রাখত ফুলটুসি বেগম। এই মা ও ছেলের ভয়ে পাড়ার লোকজন সব সময় ভীত থাকত বলে এলাকার বাসিন্দারা জানিয়েছেন। এলাকার বাসিন্দাদের ভয় যে তারা পুলিশকে এই সব ঘটনা জানালে হয়তো পরবর্তীকালে ফিরে এসে মা ও ছেলে তাদের নামেও মিথ্যে মামলা দিতে পারে। বাড়ির সামনে একাধিক দামি গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো বলেও এলাকার বাসিন্দারা পুলিশকে জানিয়েছে। হাওড়ার বাঁকড়ার ওই পাড়ার কমপক্ষে 25টি ছেলের নামে মিথ্যে মামলা করেছিল ফুলটুসি বেগম। থানা ও পুলিশে ওই মহিলার এত প্রভাব কি করেছিল তা নিয়েও প্রশ্ন তুলেছে স্থানীয়রা। ভোটার তালিকায় ফুলটুসি বেগমের নাম উল্লেখ রয়েছে মহসিনা বেগম বলে। রাজনৈতিক নেতাদের সঙ্গেও ফুলটুসি বেগমের যোগাযোগ ছিল বলে জানা যাচ্ছে। সোদপুরের 24 বছরের তরুণীকে ক্যাটারিংয়ে চাকরি দেওয়ার নাম করে নিয়ে এসে ফ্ল্যাটে আটকে রেখে তার ওপর দীর্ঘদিন ধরে মানসিক ও শারীরিক নির্যাতন চালায় এই ফুলটুসি বেগম এবং তার ছেলে আরিয়ান। গত 6ই জুন ডোমজুড়ের ওই ফ্ল্যাট থেকে সিসিটিভি বন্ধ করে দিয়ে পালিয়ে যায় তরুণী। তার ওপর এমন অত্যাচার করা হয়েছিল, সে বাড়ি ফেরার পর বাড়ির লোক তাকে চিনতে পারেনি।
সেই তরুণী এখন হাসপাতালে ভর্তি। খড়দা থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনাস্থল যেহেতু হাওড়ার ডোমজুড় এলাকা, তাই সেখানকার পুলিশকে ব্যারাকপুর কমিশনারের তরফ থেকে অভিযোগপত্র পাঠানো হয়েছে। পুলিশ তদন্তে জানতে পেরেছে নির্যাতিতা ওই তরুণীর বিয়ে হয়েছিল স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় 3 বছরের সন্তান নিয়ে বাপের বাড়ি চলে এসেছিল ওই তরুণী। বাবা দিনমজুর, মা আয়ার কাজ করেন, তাই সে নিজে কাজের খোঁজে আরিয়ানের সঙ্গে পরিচয় হলে তার ফ্ল্যাটে যায়। অথচ এই নির্যাতিতা 2 মাস আগে বাড়িতে ফোন করে বলেছিল সে ভালো আছে। বাড়িতে ফিরে নির্যাতিতা জানায় তাকে ওই কথা বলতে বাধ্য করেছিল ফুলটুসি বেগম। ওই নির্যাতিতা তরুণীকে ফুলটুসি বেগম প্রথমে বার ডান্সার হিসেবে এবং পরে দেহ ব্যবসায় নামাতে চেয়েছিল, এমনটাই অভিযোগ। সে রাজি না হওয়ায় তার উপরে শুরু হয় শারীরিকভাবে ও মানসিকভাবে বিভিন্ন অত্যাচার। তবে হাওড়া পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমে বুঝতে পেরেছে এই ফুলটুসি বেগম এবং তার ছেলে আরিয়ানের শিকড় বহু দূর পর্যন্ত রয়েছে।